৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি সাজিদ রাজু। থাইল্যান্ড সহ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সহযোগিতা সংস্থা অ্যাপেকের দেশগুলো সফর করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বিশেষ করে থাইল্যান্ডে ৩ দিন ব্যাপী তার সস্ত্রীক সফরে অর্থনৈতিক ও বাণিজ্যিক নানা সাফল্য অর্জিত হয়েছে বলে জানিয়েছে চীন। বিশ্লেষকরা বলছেন, যেসব বিষয়ে একমত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে দুই দেশ, কার্যকর হলে টেকসই ও অংশগ্রহণমূলক প্রবৃদ্ধি নিশ্চিত করা সম্ভব হবে। ১৭ নভেম্বর থাইল্যান্ডের সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে বহনকারী এয়ার চায়নার বিশেষ বিমান। সঙ্গে ছিলেন স্ত্রী ফেং লি ইউয়ান। সস্ত্রীক তাদের স্বাগত জানান থাই প্রধানমন্ত্রী প্রায়ুত চান ওচা। সঙ্গে ছিলেন উভয় দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। বিমানবন্দরের সড়ক জুড়ে নিজ নিজ দেশের পতাকা ও ব্যানার নিয়ে দাঁড়িয়েছিলেন থাইল্যান্ডে কর্মরত চীনা কর্মী ও শিক্ষার্থী সহ দুই দেশের নাগরিকরাই। এ সময় হাত নেড়ে অতিথিদের স্বাগত জানান তারা। চীনা কর্মকর্তারা বলছেন, প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ৩ দিনের এই সফর সফল হয়েছে। অগ্রগতি হয়েছে দুই দেশের উন্নয়ন পরিকল্পনার সহযোগিতামূলক পদক্ষেপগুলোর। এক লিখিত বক্তব্যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, পরস্পরের প্রতি প্রতিশ্রুতিশীল থেকে যৌথভাবে এই অঞ্চলের উন্নয়নকে এগিয়ে নেওয়া এবং এশিয়া প্যাসিফিক সহযোগিতাকে সর্বোচ্চ পর্যায়ে নিতে চান তিনি। এ সময় সবার অংশীদারিত্বের ক্ষেত্রে মানুষকেন্দ্রিক উন্নয়ন, উন্মুক্তকরণ, উন্নতমানের সংযোগ স্থাপন এবং স্থিতিশীল সরবরাহ ও শিল্পোৎপাদন সহ ৬ দফা প্রস্তাবও দেন শি জিনপিং। চলতি বছর পালিত হচ্ছে চীন থাইল্যান্ড কূটনৈতিক সম্পর্কের ৪৭তম বর্ষপূর্তি। একই সঙ্গে চীন থাইল্যান্ড সমন্বিত কৌশলগত সহযোগিতার ১০তম বছরও উদযাপন করা হচ্ছে। সফরে চীন থাইল্যান্ড যৌথ কর্মপরিকল্পনা স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে দুই দেশ সিল্ক রোড ইকোনমিক বেল্ট এবং ২১ শতকের মেরিটাইম সিল্ক রোডের উন্নয়নে কাজ করবে। সমঝোতা হয় আরও কিছু সহযোগিতামূলক কার্যক্রমের ব্যাপারে।
এদিকে এসব কার্যক্রমের পাশাপাশি থাইল্যান্ডের রাজা মাহা ভাজিরালংকর্ণ এবং রানী সুথিদা বাজরাসুধা বিমালা লাকসানার সঙ্গে বৈঠক হয় সি জিনপিং ও তার স্ত্রী ফেং লি ইউয়ানের। সাইডলাইনে বৈঠক হয় সি জিনপিং পত্নী ফেং লিউয়ানের সঙ্গে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদোর স্ত্রী ও থাই প্রধানমন্ত্রীর স্ত্রীর সঙ্গেও। সি জিনপিংয়ের সফরের পাশাপাশি এই লেডি ডিপ্লোম্যাসি বা নারী কূটনীতি এবারের সফরে যোগ করে এক ভিন্ন মাত্রা। এদিকে ১৮ নভেম্বর অ্যাপেক নেতাদের ২৯তম সম্মেলনে বক্তব্য রাখেন চীনা প্রেসিডেন্ট। এ সময় কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন এবং একসঙ্গে কাজ করার মাধ্যমে এশিয়া প্যাসিফিক অঞ্চলের অভিন্ন ভবিষ্যৎ গড়ে তোলার আহ্বান জানান সি জিনপিং। পরের দিন কথা বলেন বাণিজ্য ও বিনিয়োগের নানা ক্ষেত্র নিয়ে। আলোচনায় উঠে আসে করোনা পরবর্তী অর্থনৈতিক সংস্কারের প্রসঙ্গও। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার ৬০%। আবার পুরো বিশ্বের মোট বাণিজ্যের অর্ধেকই হয় এই অঞ্চলে। ফলে এই অঞ্চলের অর্থনৈতিক ও বাণিজ্যিক গুরুত্ব অনেক। তার উপর অ্যাপেকভুক্ত দেশগুলোর নেতাদের গেল ৪ বছরের মধ্যে এটাই প্রথম সরাসরি বৈঠক। তাই সব পক্ষেরই প্রত্যাশা ছিল নিজ নিজ দেশ ও অঞ্চলের অর্থনৈতিক স্থিতিশীলতায় পারস্পরিক সহযোগিতাপূর্ণ সম্পর্ক শক্তিশালী করার। বিশ্লেষকরা বলছেন, চীনের সঙ্গে থাইল্যান্ড সহ পুরো অঞ্চলের দেশগুলোর সম্পর্কে নতুন মাত্রা পেয়েছে সি জিনপিংয়ের এই সফরের মাধ্যমে। Sajed Razu, CMG Bangla. দীর্ঘদিনের চলা কোভিড-১৯ পরিস্থিতি এবং অর্থনীতিতে অপ্রত্যাশিত চাপ সামাল দিতে নতুন মুদ্রানীতি প্রণয়ন করেছে চীনের কেন্দ্রীয় bank. People's Bank of China বলছে, নতুন এই মুদ্রানীতি সুখবর দেবে সামষ্টিক অর্থনীতিতে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলছেন, নতুন মুদ্রানীতি কার্যকরের পর এরই মধ্যে প্রভাব পড়তে শুরু করেছে আর্থিক খাতে।
করোনা পরিস্থিতির নেতিবাচক প্রভাবে এমনি ঘুরে দাঁড়ানোর চাপে ছিল চীনের অর্থনীতি। তার সঙ্গে যুক্ত হয় অপ্রত্যাশিত বাড়তি কিছু চাপ। ফলে জরুরি হয়ে দাঁড়ায় মুদ্রানীতিতে সংস্কার ও পরিবর্তনের। চীনের কেন্দ্রীয় ব্যাংক বা পিপলস ব্যাংক অব চায়না বলছে, চলতি বছর বাজারের চাহিদাকে মাথায় রেখে এমন একটি মুদ্রানীতি নেওয়া হয়েছে যা সামষ্টিক অর্থনীতির জন্য সুখবর বয়ে আনবে। কেন্দ্রীয় ব্যাংকের দাবি, নতুন মুদ্রানীতি কার্যকরের পর এরই মধ্যে প্রভাব পড়তে শুরু করেছে আর্থিক খাতে।
货币政策
চীনের মুদ্রানীতি সামষ্টিক অর্থনীতিতে তুলনামূলকভাবে একটি বড় শক্তি যোগাবে। মুদ্রানীতির যে উপাদানগুলো আছে সেগুলো সামগ্রিকভাবে কার্যকর করে আমরা রিজার্ভ রিকোয়ারমেন্ট রেশিও 0.25% পর্যন্ত কমিয়েছি। লোন প্রাইম রেট কমানো গেছে এবং প্রকৃত অর্থনীতির খরচ কমানো গেছে। ব্রড মানি বা M2, সামাজিক বিনিয়োগের পরিমাণ ও আরএমবিতে দেয়া লোনের প্রবৃদ্ধিও স্থিতিশীল আছে।
均保持了较快的增长。
সম্প্রতি চীনের রাজধানী বেইজিংয়ে বার্ষিক ফিনান্সিয়াল স্ট্রিট ফোরামের অনুষ্ঠানে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, আর্থিক খাতের মান উন্নয়ন ও প্রকৃত অর্থনীতিকে গতিশীল রাখতে ভূমিকা পালন করবে এই মুদ্রানীতি। একই অনুষ্ঠানে যোগ দেন চীনের ব্যাংক ও বিমা খাতের নিয়ন্ত্রণকারী কমিশনের চেয়ারম্যান। তিনি বলেন, বৈশ্বিক মূল্যস্ফীতির বিপরীতে চীনের বাজারের জিনিসপত্রের দাম স্থিতিশীল রাখতেও ভূমিকা পালন করছে এই মুদ্রানীতি। আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনার ক্ষেত্রে যে ধরনের ঝুঁকি ও সীমাবদ্ধতা তৈরি হয় তা মোকাবিলা এবং বৃহৎ পরিসরে অর্থনীতি ব্যবস্থাকে স্থিতিশীল রাখতে কেন্দ্রীয় ব্যাংকের নীতি সহায়তা চলমান রাখার কথাও জানান তিনি।
我们看到，最近由于市场
সাম্প্রতিক বাজার পরিস্থিতি খুবই আশাব্যঞ্জক মনে হয়েছে। অর্থনৈতিক পুনরুদ্ধার এবং বন্ড ছাড়ার পরিমাণ বেড়েছে। এতে করে কিছু কিছু ব্যাংকের সম্পদ ব্যবস্থাপনা পণ্যের মোট মূল্য বেড়েছে। এর মাধ্যমেই বাজার পরিস্থিতি আপনা আপনি সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। ফলে সামগ্রিক ঝুঁকি নিয়ন্ত্রণে আছে এবং আর্থিক বিনিয়োগ নিরাপদ অবস্থানে আছে।
这是市场自身调整的表现，总体风险完全可控。
চলতি বছরের শুরুর দিকে ডলারের বিপরীতে চীনা মুদ্রা আরএমবির মান কমতে থাকে। তবে কেন্দ্রীয় ব্যাংকের নেওয়া পদক্ষেপের ফলে অন্যান্য দেশের তুলনায় মান হারানোর এই হার অনেক কম হয়। একই সঙ্গে সম্পদ ব্যবস্থাপনা পণ্যের দাম ওঠানামা করা এই নীতিরই ফলাফল বলে মন্তব্য করেন ব্যাংক ও বিমা নিয়ন্ত্রণ কমিশনের chairman. Nazmul Haque Raiyan, CMG Bangla.
বাংলাদেশের সঙ্গে চীনের সাংস্কৃতিক যোগাযোগ আরও বাড়াতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং। এ সময় বাংলাদেশের সঙ্গে বাণিজ্যে নিজস্ব মুদ্রায় বিনিময় সহজ করার কাজ চলছে বলেও জানান রাষ্ট্রদূত। সম্প্রতি রাজস্থানের একটি হোটেলে china media group CMG আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত সিএমজির নির্মাণ করা নানা অনুষ্ঠান সম্পর্কে ধারণা দেওয়া হয়।
বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যমে প্রচার করা হয় china media group সিএমজির ঢাকা ব্যুরো অফিসের নির্মাণ করা অনুষ্ঠান। এসব অনুষ্ঠানের মাধ্যমে চীন বাংলাদেশ সম্পর্ক ও তথ্য আদান প্রদানের মাধ্যম হিসেবে কাজ করতে পারে সিএমজি। তাই তো ঢাকায় সিএমজির উদ্যোগে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। তুলে ধরা হয় চীনের ক্ষমতাসীন দল সিপিসির ২০তম জাতীয় কংগ্রেসের নতুন নেতৃত্বের মাধ্যমে চীনের নতুন যাত্রার নানা স্মারক। ঢাকা ব্যুরোর সাংবাদিকরা নিজেদের অনুষ্ঠান সম্পর্কে পরিচিত করান বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের শীর্ষ কর্মকর্তাদের সামনে। অনুষ্ঠানে যোগ দেন চায়না মিডিয়া গ্রুপের এশিয়া ও আফ্রিকান ভাষা কেন্দ্রের পরিচালক আন সিয়াও ইও। ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেন, china media group বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে আরও ব্যাপকভাবে সহযোগিতার সম্পর্ক স্থাপন করতে ইচ্ছুক। এ সময় দলের জাতীয় কংগ্রেসে নিজেদের অংশগ্রহণের অভিজ্ঞতাও তুলে ধরেন ২০তম জাতীয় কংগ্রেসের এই প্রতিনিধি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত লি জিমিং। দুই দেশের গণমাধ্যমের আরও ঘনিষ্ঠ যোগাযোগের গুরুত্ব তুলে ধরেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে লি জিমিং বলেন, দ্বিপাক্ষিক বাণিজ্যে নিজস্ব মুদ্রায় লেনদেনের ব্যাপারে কাজ চলছে।
বাংলাদেশে অনেক মানুষের বাস হলেও এদেশে চীন বিষয়ে কোনো বিশেষজ্ঞ নেই। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে চায়না স্টাডিজ বিভাগ খোলা হলে সব ধরনের সহযোগিতা করব আমরা। যে কোনো ইস্যুতে দুই দেশ একসঙ্গে কাজ করলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুন্দর হবে।
এই অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের cultural counsellor Li Wen, Chinese Enterprise Association in বাংলাদেশের প্রেসিডেন্ট খ ছাংলিয়াং সহ বাংলাদেশে অবস্থিত চীনা বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা। হাবিবুর রহমান ওফি, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জানা অজানা চীনে। চীনের পূর্বাঞ্চলের চচিয়াং প্রদেশের ই উ শহরকে বিশ্বের ছোট পণ্যের শহর হিসেবে আখ্যায়িত করা হয়। এখানকার ২১ লক্ষাধিক পণ্য বিশ্বের ২৩০টিরও বেশি দেশ ও অঞ্চলে রপ্তানি হয়। শহরের চাং জি ইং নামের একজন নারী ২৬ বছর ধরে ছাতার ব্যবসা করছেন। তার পরিবারের ৩ প্রজন্মই ছাতার ব্যবসার সঙ্গে জড়িত। চীনে অসংখ্য মানুষ ছাতার মতো ছোট ছোট পণ্যের ব্যবসা করে ধনী হয়েছেন। সহকর্মী আলিমুল হককে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ফেই ফেই শিখা।
Yeah, this open close is windproof, double, also double.
Chang Chi Ying Yiwu শহরে ২৬ বছর ধরে ছাতার ব্যবসা করছেন। দোকানে আসা প্রত্যেক ক্রেতাকে তিনি বন্ধু হিসেবে দেখেন। ইউ শহরকে বিশ্বের ছোট পণ্যের শহর হিসেবে আখ্যায়িত করা হয়। এখানে ২১ লক্ষাধিক পণ্য বিশ্বের ২৩০টিরও বেশি দেশ ও অঞ্চলে রফতানি হয়।
2020年之前，就 是我们国际商贸城的客户是非常多的，100多个国家的客 户都有，我们自己 每一天都顾不上吃饭的。
২০২০ সালের আগে আমাদের আন্তর্জাতিক বাণিজ্যিক শহরের client ছিল অনেক বেশি, শতাধিক দেশের। আমরা সারাদিন এত ব্যস্ত থাকতাম যে খাওয়ার সময়ও পেতাম না।
Hello, how are you? Please coffee.
কোভিড-19 মহামারী বিশ্বে খুচরা বিক্রির ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। ইউ শহরের ব্যবসায়ীরাও অভূতপূর্ব কঠিন সমস্যার মুখোমুখি হয়। বেঁচে থাকার জন্য চাং চি ইং নিজে থেকেই ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ শুরু করেন।
Hello, my friend, my RST Umbrella Jenny. Nice to meet you. Welcome, welcome.
Okay, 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 very good, okay.
এক এক দেশের ছাতার চাহিদা এক এক রকম।
每个国家 需求雨伞的风格它是完全不一样的。
France ও ইতালির ক্লায়েন্টরা গাঢ় রঙের ছাতা বেশি পছন্দ করে।
那比如说，法国、意大利更多 的喜欢深一点、素一点。
এদিকে আফ্রিকার বাজারে বড় ছাতার চাহিদা বেশি।
非 洲市场 尺寸伞面都要比较大一点，底深一点没关 系，可是你这个花必须要突出很亮，就是他们会比较喜欢。
সেখানে রং গাঢ় হলেও সমস্যা নেই, তবে ছাতাকে অবশ্যই রঙিন হতে হবে, এমনটাই তাদের পছন্দ।
চাংচি ইং এর জন্মস্থান ইউ শহর থেকে ২০০ কিলোমিটার দূরের চিয়াশিং শহরে। সেখানে তার পরিবারের ৩ প্রজন্মের ছাতা কারখানা আছে।
所以一直爸爸教我，就说年轻的时候的苦不算苦，就年轻就是奋斗的，就是要拼搏的，不管你是多有 钱也好，没钱也好，反正 不能去 小看别人。
আমার বাবা সবসময় বলতেন, তরুণ বেলার সমস্যা আসলে সমস্যা নয়, তরুণ বয়সেই সংগ্রাম করতে হয়। আর কারুর কাছে অর্থ থাকুক বা না থাকুক, তাকে ছোট করে দেখা যাবে না।
老妈， <laughs> 哎呀，老爸，你发还养的挺好的嘞。
গত শতাব্দীর ৭০ ও ৮০-র দশকে আমার বাবা রাস্তায় ছাতা মেরামত করার কাজের মাধ্যমে ধীরে ধীরে তার ব্যবসা শুরু করেন।
其实是七几八几年的时候，是我的父亲，他是走街串 巷修伞开始的，然 后我们 给伞结下了这个缘。
গত শতাব্দীর শেষ দিকে চীনের উন্মুক্তকরণের সুযোগ কাজে লাগিয়ে চাং চি ইংয়ের বাবা ছাতা মেরামতকারী থেকে ছাতা কারখানার মালিক হন। সেই থেকে চাং চি ইংয়ের পারিবারিক দোকানে ওই ছাতার কারখানায় পণ্য সরবরাহ করে আসছে।
像是我们国风伞，而且 埃塞俄比亚的客户还是那时候我就20多岁了，所以 你可能要有 人帮我们去做销售。
বিগত ২০ বছরে চাং চি ইংয়ের ছাতার ব্যবসা আরও বড় হয়েছে।
他来义乌考察了。
২০১৫ সালে তার মেয়ে বিদেশে লেখাপড়া শেষে দেশে ফিরে আসে এবং মায়ের সঙ্গে ব্যবসা শুরু করে।
Stock always our logo.
Okay, but he don't want.
No problem.
<laughs>
有时间来我们店里喝咖啡。
嗯，好的，谢谢，好，再见，好，拜拜。
OK，拜拜。
ইউ ইতোমধ্যেই বিশ্বের বৃহত্তম ছোট পণ্যের শহরে পরিণত হয়েছে। বোতাম থেকে শুরু করে বড় বড় যন্ত্র সবই পাওয়া যায় এখানে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ মালবাহী ট্রেন চীন ইউরোপ রেলপথে চলাচল করে নিয়মিত। এই ট্রেনে ইউ শহর থেকে স্পেনের মাদ্রিদ যাওয়া যায়। এই রেলপথ যেন বিশ্বের মাল পরিবহন খাতের নতুন রেশম পথ।
你好，你好，我们穿什么样的衣服搭什么样的伞。
আমরা কাপড়ের সঙ্গে মানানসই ছাতা ব্যবহার করি।
新的客户 他来我们店，首先拿的并不多，第二 次、第三次，慢慢的、慢慢的，2 年以后，他会整个 国家的客户都 喜欢上我们家的雨伞。
সাধারণত কোনো নতুন client প্রথমবার আমাদের দোকান থেকে বেশি ছাতা কেনেন না। তবে কিছুকাল অতিক্রান্ত হলেই তারা আমাদের ছাতার ওপর ব্যাপকভাবে নির্ভর করতে থাকেন।
这个就是说，其实是我们 真的是非常开心的事情。
এটা আমাদের কাছে বেশ আনন্দের ব্যাপার।
বিগত ২০ বছরে চাং চি ইং তরুণী থেকে দুটি শিশুর দাদি হয়েছেন।
搞 笑视频，等一下。
ইউ শহরে তার ব্যবসা ১ বর্গমিটারের ছোট স্থান থেকে বেড়ে বর্তমানে ৫টি দোকানে দাঁড়িয়েছে। চীনে চাং চি ইংয়ের মতো অসংখ্য ব্যবসায়ী ছোট পণ্য বিক্রির মাধ্যমে সুন্দর জীবনের অধিকারী হয়েছেন।
শীতকালীন প্রয়োজন মেটাতে প্রস্তুত চীনের সবচেয়ে বড় গ্যাস সংরক্ষণ কেন্দ্র হুতুবি। চীনের রাষ্ট্রীয় পেট্রোলিয়াম কর্পোরেশন CNPC জানিয়েছে, শীত ঋতু চলে আসায় গ্রাহকদের চাহিদা অনুযায়ী গ্যাসের সরবরাহ বাড়ানো হয়েছে। চীনের এই গ্যাস ক্ষেত্রটি উত্তর পশ্চিমাঞ্চলের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের সিনচিয়াংয়ে অবস্থিত। এই সংরক্ষণ কেন্দ্রে 10.7 বিলিয়ন ঘনমিটার গ্যাস সংরক্ষণ করা হয়। এক একটি বিশাল ট্যাঙ্কে 60 লাখ ঘনমিটার গ্যাস মজুত করা যায়। এখানকার গ্যাসের সরবরাহ দিয়ে সিনচিয়াং, বেজিং ও সাংহাইয়ের নাগরিক ও উদ্যোক্তাদের চাহিদা পূরণ করা হয়। সিনচিয়াং থেকে রাজধানী বেজিং ও সাংহাইতে গ্যাস সরবরাহ করা হয় ওয়েস্ট ইস্ট গ্যাস পাইপলাইনের মাধ্যমে। চলতি বছরের ডিসেম্বর মাসে এখান থেকে সরবরাহ করা হবে 33 মিলিয়ন ঘনমিটার গ্যাস।
সিএনপিসি জানায়, গেল গ্রীষ্মকালে হুতুবি সংরক্ষণ কেন্দ্রে অন্তত ৫৮০ মিলিয়ন ঘনমিটার গ্যাস মজুত করা হয়, যা এর আগের বছরের তুলনায় বেশি। ২০১৩ সালে এই সংরক্ষণ কেন্দ্রটির কার্যক্রম শুরুর পর সর্বোচ্চ ১৮ বিলিয়ন ঘনমিটার গ্যাস সরবরাহ করা হয় এখান থেকে। এরই মধ্যে ১৩ বিলিয়ন ঘনমিটার গ্যাস সরবরাহ করা হয় ওয়েস্ট ইস্ট গ্যাস পাইপলাইনের মাধ্যমে। ঋতুর পরিবর্তনে শীতের আগমনে বদলে গেছে প্রাকৃতিক দৃশ্য। হালকা তুষার পড়ছে মধ্য ও উত্তর পশ্চিম চীনের বিভিন্ন এলাকায়। গাছপালার উপর তুষার পড়ে সৃষ্টি হয়েছে চোখ জুড়ানো দৃশ্যের। চলুন দেখে আসি শুভ্র তুষারের নয়নাভিরাম এমন কিছু দৃশ্য।
গাছের পাতায় পাতায় সাদা তুষারের খেলা। শীতের আগমনের সঙ্গে সঙ্গে ঋতু বদলের ছোঁয়া লেগেছে প্রকৃতিতে। মধ্য ও উত্তর পশ্চিম চীনের বিভিন্ন স্থানে শুরু হয়েছে তুষারপাত। গাছের পাতায় পাহাড়ের উপর বিছিয়ে আছে সাদা চাদর। নদীর পানিও জমে গেছে, দেখে মনে হচ্ছে যেন কাচের নদী। মধ্য চীনের হুপেই প্রদেশের সানংচিয়া ন্যাশনাল পার্ক। এখানকার প্রাকৃতিক দৃশ্য দারুণ সুন্দর। বিশেষ করে সান্নংতিং পাহাড়ের চূড়ায় তুষার আরও বেশি করে চোখ জুড়ায়। উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের আলতাই এলাকার দৃশ্য দারুণ সুন্দর। এখানে তুষারে জমা ফুল যেন রূপকথার তুষার রানীর বাগানের কথা মনে পড়িয়ে দেয়। এখানকার ফুহাই কাউন্টির উলুনগুর লেক ন্যাশনাল ওয়েটল্যান্ড পার্কের তুষারে জমা জলাশয়গুলো অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করে। হানান প্রদেশের থাইহাং পর্বতমালার তুষার ঢাকা প্রকৃতির দৃশ্য খুব সুন্দর। মেঘের সমুদ্রে পাহাড়ের লুকোচুরি সৃষ্টি করেছে অনন্য আকর্ষণ। Shanta Maria, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।